প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। ফজরের নামাজের পর দরুদ শরীফ পাঠ করা অত্যন্ত বরকতময় একটি আমল। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ পাঠ করলে আল্লাহ তাআলা অসংখ্য ফজিলত ও কল্যাণ দান করেন। নিয়মিত এই আমল করলে জীবনে উন্নতি আসবেই ইনশাল্লাহ। এখন আমরা জানব হাদিসের আলোকে ফজিলত কি। নাম্বার এক, দরুদ পড়লে দশ গুণ রহমত লাভ হবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার উপর একবার দরুদ পাঠ করবে, আল্লাহ তাআলা তার উপর দশবার রহমত নাজিল করবেন। নম্বর দুই, দরুদ পড়লে গুনাহ মাফ ও মর্যাদা বৃদ্ধি হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার উপর একবার দরুদ পাঠ করবে তার দশটি গুনাহ মাফ করা হয় এবং দশটি মর্যাদা বৃদ্ধি করা হয়। নাম্বার তিন, দরুদ পড়লে দোয়া কবুল হয়। দোয়ার আগে এবং পরে রসুলের উপর দরুদ পড়া দোয়া কবুলের মাধ্যম। দর্শক, এখন আমরা জানব রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পড়ার উপকারিতা ও উন্নতির কারণ। দরুদ পড়লে রিজিক ও বরকত বৃদ্ধি পাবে। ফজরের পর দরুদ পড়া রিজিকের দোয়া খুলে দেয়। দরুদ পড়লে কাছে সফলতা আসবে। তিনটি কল্যাণ ও সাফল্য পরিপূর্ণ হবে। দরুদ পড়লে বিপদ ও দুশ্চিন্তা থেকে মুক্তি পাবেন। আল্লাহর রহমত দ্বারা সকল সমস্যা সহজ হয়ে যাবে এবং দরুদ পড়লে মানসিক শান্তি পাবেন। অন্তরে সুখ ও শান্তি আসে। দরুদ পড়লে হৃদয়কে পবিত্র করে। দরুদ শরীফ আত্মাকে পবিত্র ও আলোকিত করে। দরুদের আমল করার নিয়ম: ফজরের নামাজের পর অত্যন্ত দশ বার দরুদ শরীফ পাঠ করুন। ইচ্ছা হলে আপনি একশো বারও পাঠ করতে পারেন। আল্লাহর রহমত দ্বারা সকল সমস্যা সহজ হয়ে যাবে। ফজরের নামাজের পর অত্যন্ত দশ বার দরুদ শরীফ পাঠ করুন। ইচ্ছা হলে আপনি একশো বারও পাঠ করতে পারেন। নিয়মিত এই আমল করলে অল্প সময়ে জীবনের পরিবর্তন অনুভব করবেন ইনশাল্লাহ। সেই ফজিলত পূর্ণ দরুদটি হল আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় দর্শক, প্রতিদিন ফজরের উপর দরুদ শরীফ পড়ার এই ছোট্ট আমল জীবনের বড় বড় সমস্যা সমাধান এনে দেবে।
আল্লাহ তাআলা আমাদেরকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সব সময় নিয়মিত দরুদ পড়ার তৌফিক দান করুন। আমিন।